বদরগঞ্জে গায়েবী মামলার প্রতিবাদে কয়লা ব্যবসায়ীর সংবাদ সম্মেলন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরে বদরগঞ্জের কয়লা ব্যবসায়ী আকরাম আলী সরকারকে জড়িয়ে ভিত্তিহীন ও গায়েবী মামলা দায়েরের অভিযোগে যশোরের নওয়াপাড়ায় সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী। গতকাল বেলা ৩টায় যশোরের নওয়াপাড়ায় স্থানীয় ব্যবসায়ী নেতৃবৃন্দকে নিয়ে এ সংবাদ সম্মেলন করেন তিনি। সংবাদ সম্মেলনে তিনি জানান, পুলিশের হয়রানি শুরু হয় এসআই লতিফুল আজমের পাঠানো একটি নোটিশের মাধ্যমে। নোটিশ অনুযায়ী ১৬ জুন রংপুরে হাজিরা দিতে গেলে কোনো কারণ ছাড়াই তাকে আটক করে জেল হাজতে পাঠানো হয়। ৩৬ দিন হাজতে থাকার পর জামিনে মুক্তি হন তিনি। এ সময় তাকে ৩ দিনের রিমান্ডেও নেওয়া হয়। সম্প্রতি গত ১২ নভেম্বর বদরগঞ্জ থানা পুলিশ সন্ত্রাসী বিরোধী আইনের বিভিন্ন ধারায় তার বিরুদ্ধে নাশকতার মামলা রেকর্ড করে। এ মামলার বাদী থানার এসআই আবু বক্কর সিদ্দিক। তিনি আরও বলেন, আমি ঘটনার সুষ্ঠু তদন্ত ও মোবাইল ট্র্যাকিংয়ের দাবি জানাচ্ছি। আমার বিরুদ্ধে দায়ের করা মামলা সম্পূর্ণ ভিত্তিহীন, এর দ্রুত প্রত্যাহার চাই। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন শঙ্কর দেবনাথ, মশিউর রহমান পিন্টু, জাকির হোসেন, শাহিন হোসেন, বজলু তালুকদার ও ইমরান আলী সহ আরও অনেকে।
আপনাকে আমি শঙ্কর দেবনাথ, এসবি কর্পোরেশন আমার প্রতিষ্ঠানের নাম, আর হচ্ছে বদরগঞ্জ বাড়ি, মিসেস আকরাম আলী সরকার, প্রোপাইটার আকরাম আলী সরকার। তিনি দীর্ঘ 10-12 বছর ধরে আমার সাথে ব্যবসা বাণিজ্য করেন এবং তিনি নোয়াপাড়ায় প্রত্যেকটা সিজনের আগে আগে তিনি নোয়াপাড়া চলে আসেন এবং দীর্ঘ টাইম এখানে অবস্থান করেন এবং আমাদের নোয়াপাড়াতে তিনার একটা ঘর ভাড়াও নিয়ে আসে, এখানে তিনার প্রতিনিধি থাকে, তিনি সিজনের সময় কন্টিনিউ।
7ই নভেম্বর থেকে আজ 17ই নভেম্বর পর্যন্ত তারা আমাদের এখানেই আছেন।
চায়ের দোকানদার ভাইয়ের এখানে 12 তারিখে ভাই এখানে আমার এখানে সারাদিনই আমার এখানে ছিল এবং তার এখানে আমি চা দেওয়া নেওয়া করি, প্লাস আমার 12 তারিখের দিন সে সারাদিনে আমার এখানে ছিল।
অফিসে চা দেন।
এখন তার নামে শুনছি নাকি মামলা হয়েছে, তাই এটা তো আসলে সাজানো মিথ্যা মামলা মনে হচ্ছে আমার কাছে, যেহেতু উনি সারাদিনই আমার এখানে 12 তারিখে সারাদিনই সকাল সন্ধ্যা আমার এখানে বসা ছিল, মানে তার অফিসে আমি যখনই গেছি তখনই তার অফিসের মধ্যে, তাহলে মামলা হয় কীভাবে এখানে?
এই চলতি মাসের 7 তারিখে আকরাম ভাইয়ের সাথে আমার দেখা নোয়াপাড়া বাজারে আমার প্রতিষ্ঠানে। ওনার কাছ থেকে জানতে পারলাম যে 12 তারিখে সম্ভবত ওনার নামে একটা অভিযোগ হয়েছে আওয়ামী লীগ দল করার অপরাধ। আসলে উনি বলেছে যে আমি আওয়ামী লীগের সাথে কোনো জড়িত নই এবং আমাদের সাথে ওনার সাথে 10-12 বছর ধরে চেনা জানা।
এবং আজ 17 তারিখ উনি এখনও নওয়াপাড়া আছে এবং প্রতিদিনই ওনার সাথে দেখা হয় নওয়াপাড়ায়। এখন যে এই 12 তারিখে যে মামলাটা হলো উনি তো এখানেই আছে, তা কীভাবে মামলা হয়? এখন উপস্থিত থাকলেও হবে কি না থাকলেও হবে আমার জানা নাই।
আমি মোহাম্মদ মশিউল আলম পিন্টু। আমার প্রতিষ্ঠানের নাম ফেয়ার ট্রেডিং কর্পোরেশন, স্টেশন বাজার, নোয়াপাড়া, যশোর। আমি আকরাম আলী সরকারকে দীর্ঘদিন ধরে চিনি। সে আমার কাছ থেকে লেনদেন করে, কয়লা ক্রয় করে। সে গত 7 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত আমার অফিসে তাকে দেখছি। এখনও পর্যন্ত, আজ 17 তারিখ, আজ পর্যন্ত আকরাম আলী সরকারকে আমি নোয়াপাড়ায় অবস্থান করে দেখছি। সে 12 তারিখে আমার অফিসে থেকে আমার কাছ থেকে কিছু কয়লা ক্রয় করে এবং লেনদেন হয়। আজ পর্যন্ত তাকে আমি এখানেই দেখতেছি। তো আমি যতটুকু জানলাম যে তার নামে একটি রংপুরে মামলা হয়েছে 12 তারিখে। বিষয়টা শুনে আমি আসলেই অবাক হয়েছি। সে যেহেতু যশোর অভয়নগরে অবস্থান করতেছে, তার নামে রংপুরে মামলা হয়েছে শুনে আমি মানে মনে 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 আর কি, বা আমি নিজেই আসলে মনক্ষুণ্ণ হয়েছি যে এ ধরনের কাজ কেমন হলো।
আর কিচ্ছু না। মিথ্যাভাবে রংপুর সার্কেল অফিসে ডাকিয়ে নিয়ে গিয়ে, নোটিশ করে ডাকায় নিয়ে গিয়ে অ্যারেস্ট করে 3 দিনের রিমান্ড সহ 36 দিন আমি জেলে ছিলাম। প্রিয় সাংবাদিক ভাই, আমি ব্যবসা করতে আসছি যশোর নওয়াপাড়ায় 7 তারিখে। আমাকে মিথ্যাভাবে পুলিশ অতি উৎসাহিত হয়ে আমাকে আবারও ঢুকায়। আমার মোবাইল নাম্বারের ট্র্যাকিং করলেই পাওয়া যাবে আমি কোথায় আছি, এবং আমার নেটে আমার আইডিতে প্রতিদিনের ছবি পোস্ট করা আছে। অফিসে আমাকে ভিডিও ফুটেজ সিসি ক্যামেরায় পাওয়া যাবে। আমি প্রশাসনের উপরে তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। ওসি মহোদয় কোনো এক ফোনে আমাকে বলেছে ডিআইজি সাহেবের নির্দেশে আমাকে আসামি করা হয়েছে। আমি ডিআইজি সাহেবের সুদৃষ্টি কামনা করছি। আমি একজন ব্যবসায়ী। আমি ব্যবসা করতে গিয়ে সারা বাংলাদেশ আমাকে চলতে হয়। যেমন না যশোর নওয়াপাড়া অভয়নগর উপজেলা আমার শাখা অফিস। গত 7 তারিখে 6 তারিখে নাইটে আমি এসেছি যশোর নওয়াপাড়ায় 7 তারিখ ভোর 4টা 45-এ এসে নেমেছি। আমি যশোর নওয়াপাড়া অভয়নগর উপজেলায় আছি। বিভিন্ন ব্যবসায়ীর অফিসে ভিডিও ফুটেজে আমাকে সিসি ক্যামেরায় আমাকে পাওয়া যাবে এবং সে ডকুমেন্ট আমার আছে। এবং বাজারে কাপড় কিনতে গেছি, সে বাজারে গেলেও সিসি ক্যামেরায় আমাকে তারিখের পুলিশ প্রশাসনের মামলার তারিখের দিন ওরা অভয়নগর উপজেলায় আমাকে পাবে।
সে 7 তারিখ থেকে এই আজ 17 তারিখ এই পর্যন্ত সে নওপাড়ায় আছে এবং আমি তার সাথে ছিলাম। আমি যেহেতু তার সবসময় জন্যই কাছে থাকি, আমার জানা মতে সে তো নওপাড়াতেই আছে। এখন তার কি হয়েছে?
নির্দেশে আমাকে
S Rahman, news desk, MK television.
আমি।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।